আজকে 4 দিন হলো আমরা সুন্দরবন এসেছি, খুবই ভালোভাবে ঘুরেছি। তো তারপর থেকে আমার এতটা শরীর খারাপ, তো অনেকেই কমেন্টে বলছে দিদি তোমার ব্লগ কেন আসছে না? ব্লগ কি করে আসবে, আমি নিজেই ঠিক নেই। আমি কেন, এই যে আমার পাশেরটা পুরো ডেড বডি হয়ে পড়ে আছি আমরা। এই যে ভাই যে সব সময় গেম খেলতে ব্যস্ত, ভাগ্যিস আমি মানে ওই মানুষটাকে এনেছিলাম আমার সঙ্গে, যদি না নিয়ে আসতাম আমাদের কি হতো আমি বুঝতে পারছি না যে আমাদের কি হতো ওইখানে।
বাড়ি আসতে পারতাম না।
সিরিয়াসলি মানে আমরা খেতে পেতাম না, আমি যেতেই পারছি না, এতটা শরীর খারাপ। এই মানুষটা সব সময় ছোটাছুটি করছে, সব সময় প্রতিটা মুহূর্তে আমি কি খাবো না খাবো, চলে গেল একাই বাজারে।
অনেক কপাল করে আমি এরকম একটা বন্ধু পেয়েছি।
অনেক কপাল করে এসেছিল না, নাহলে আমাদের কি হতো?
এই এসেছিল বলে তাই।
সেটাই তো বলছি, নাহলে আমাদের পুরো অবস্থা খারাপ হয়ে যেত। আর এই যে ওষুধ,
ওষুধ থেকে শুরু করে সবকিছু রেডি রেখেছে।
আসল ব্যাপার হলো ও যদি এখানে না আসতো আমি মনে হয় বেঁচে ফিরতে পারতাম না। আমার মনে হচ্ছে আমি হয়তো আর বেঁচেই ফিরতাম না, এতটা শরীর খারাপ। এখন আমি ওষুধ খেয়ে বসে আছি, আর ও আবারও গেছে, আমাকে কিছু জানায়নি। আমি ঘুমাচ্ছিলাম, তো ঘুমিয়ে উঠে আমি ভাইকে বলছি ক্যামেরাম্যান কোথায় গেল, কোথায় গেল রে ভাই?
খাবার আনতে।
এত রাতে ছেলেটা একা বাইরে গেছে, আমার তো ওকে নিয়ে ভয় হচ্ছে, কারণ এখানে ধরো আমরা কিছু চিনি না, একটা অচেনা জায়গা, তো একটু একটু ভয় তো হবেই। একাই গেছে, সঙ্গে করে আমার ভাইকেও নিয়ে যায়নি যে খাবারগুলো নিয়ে আসবে বা কিছু, এক হাতেও অত কিছু নিয়ে আসবে কি করে?
হুম।
ওই তো আমাদের চারজন জনই খাবার আনতে গেছে। তো আমার খেতেও ভালো লাগে না, কেমন একটু হচ্ছে বলে বলতে পারবো না, এরকম কেন হচ্ছে, আমার কোনোদিন হয়নি এরকম। যদি বেঁচে থাকি তাহলে হয়তো ব্লগ আপলোড করতে পারবো। কালকে বাড়ি যাওয়ার কথা আছে, কিন্তু এরকম করে দাঁড়িয়ে কি করে যাবো, ঠিক করে চলতেই পারছি না। বলছি কপাল করে আমি ওকে নিয়ে এসেছিলাম, ওকে ভাবছিলাম নিয়েই আসবো না, ভাগ্যিস নিয়ে এলাম, নাহলে কি হতো। আমার লাইফে মানে বন্ধু, ভালো বন্ধু, আমি এরকম বন্ধু সত্যি লাইফে কোনোদিন দেখিনি। এতটা মানে কি করে হয়, কেউ কাউকে নিয়ে কি করে এতটা ভাবতে পারে, এত ভালো, শুধু আমাকে বলে নয়, এখানে যতজন আছে সবার জন্য একই রকম। যাই হোক, ও আসুক, দেখি কি হয়। আর তোমাদেরকে ফালতু মানে তোমাদের সঙ্গে আর আমি ফালতু তোমাদেরকে বকাচ্ছি, বা সরি তোমাদেরকে বকাচ্ছি, আমি কি বকছি, জ্বর এসে আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি ফালতু বকছি। অনেকক্ষণ গেছে, আমি ওয়েট করছি ওর জন্য, যে ছেলেটা অতটা কষ্ট করছে। আমার মা আব্বু আমাকে সবসময় ফোন করছে, আর খালি একটা কথা, রিকি কোথায়, রিকি কোথায়, মানে ক্যামেরাম্যান কোথায়, মা আর কি রিকি বলে, তো রিকি কোথায়। আমি মাকে বলছি রিকি কোথায়, রিকি নেই, রিকি সবসময় ছুটে বেড়াচ্ছে। মানে মা আব্বু একটুখানি যদি রিল্যাক্সে থাকে শুধুমাত্র ওর জন্যই আছে, কারণ জানে যে ও আমাদের সঙ্গে যতদিন থাকবে ও আমাদের কিচ্ছু হতে দেবে না, সে যাই হয়ে যাক। ওষুধের পর ওষুধ আনছে, আমার কমছে না কেন আমি বুঝতে পারছি না, হঠাৎ করে এরকম কেন হলো। পেটে ব্যথা থেকে শুরু করে জ্বর জ্বর লাগছে। আজকে বাড়ি যাওয়ার কথা ছিল, বাড়ি যেতে পারিনি।
কাল যাবো।
কালকে আমি যে বেঁচে ফিরবো তো ভাই।
হুম।
ভাই ঠিক আছে, ওইদিকে ওই যে ও শুয়ে আছে, ও ঠিক নেই আর আমি ঠিক নেই, আমরা দুজনে একদমই ঠিক নেই। এই সামনে একটা হসপিটাল আছে, আমি ভাবছি ওখানে অ্যাডমিট করে দিলে আমরা হয়তো যেতে পার ঠিক হয়। যাই হোক, ছেলেটা অনেকক্ষণ গেছে, দেখি কখন আসে। আমার লাইফে আমি এরকম মানুষ আমি অনেককে দেখেছি, কাছের মানুষ নামেই থাকে, ভিতরে ভিতরে মানে আমার সামনে বিরাট ভালোবাসে আমাকে এই করে, কিন্তু ভিতরে ভিতরে আমাকে অতটাও ভালোবাসে না। কিন্তু আজ পর্যন্ত আমি ক্যামেরাম্যানকে নিয়ে আমার মনে কোনো আক্ষেপ নেই যে হ্যাঁ ওকে দেখে মনে হয়েছে যে ও শুধু স্বার্থের জন্য আছে বা কিছু। যখন আমার কিচ্ছু ছিল না তখন আমার পাশে ছিল, এখন আমার একটু কিছু আছে তখন আমার পাশেই আছে। তো এরকম বন্ধু পাওয়া সত্যি
অনেক ভাগ্যের ব্যাপার।
কপালের ব্যাপার।
তাহলে গরম মানে জ্বরটা
কোনো কিছু চিন্তা না করে ছেলেটা মাঝ রাতে বেরিয়ে আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। না মানে একটা মানুষ এতটাও ভালো হতে পারে?
তুই আমার জন্য এত কিছু কেন করিস?
শুধু আমার জন্য নয়, আমাদের সবার জন্য তুই এতটা বেশি কেন করিস? আমি তোকে যত দেখি ততই অবাক হয়।
আমি ওষুধ খেতে পারবো না।
এই যে আমি ওষুধ খেতে পারি না বলে পুরো আমার আব্বু মায়ের মতো বোঝাচ্ছিলিস, আর এদিকে আমি কেন জানি না ওষুধ খেতেই পারি না।
বাবরে, ওষুধটা দেখাই না, এবার সিরিয়াস দেখে আমাকে বমি লাগছে। আমার জ্বর আসে না, আমি ভালো, আমি পারফেক্ট।
আমি ছোট্ট থেকে ওষুধ দেখলেই কেমন যেন বমি পাই, জানি না আমার মতো কারোর হয় কিনা। তারপর আমি আবার পানিতে ওষুধ খেতেই পারি না।
জ্বর আছে তো তোমার গায়ে?
কই জ্বর আছে?
এই তো, এই তো গাটা প্রচুর গরম আছে।
ওষুধ খাবার ভয়ে আমি তো ওদেরকে বলছিলাম আমার কোনো জ্বর টর নেই, সব ভালো হয়ে গেছে, কিন্তু আমার কথা কেই বা শোনে। এই যে একটা গরম মাজা দিয়ে আমাকে ওষুধটা খেতেই হলো। সত্যি কথা বলতে আমার মনে হয় আমাকে 4-5টা ইঞ্জেকশন দিয়ে দিক, কিন্তু ওষুধ খেতে না দিক। আফসোস তো আমার রয়েই গেল, এত বড় হয়ে গেলাম তবুও ওষুধ খাওয়া শিখলাম না।
খাবো না আমি।
হজমোলা তো গিলে নিয়ে নি।
আমার এদিকে যা আবার হচ্ছে আর ওরা মজা নিচ্ছে।
আর তুমি যদি না আসতে তাহলে আমাদের কি হতো?
ডিউটি আমার আর ডিউটি है।
কি ডিউটি? এটা তো তোর ডিউটি নয়, তোর ডিউটি হলো ক্যামেরা করা, এটা তো ডিউটির বাইরে।
খারাপ সময়ে সত্যিই বন্ধু চেনা যায়।
হ্যাঁ, সারাদিন কিছু খেয়েছিলি? সকাল থেকে আমরা কিছু খাইনি বলে এই যে ভালো আছে, শরীর ঠিক আছে, তারপরে ও কিছু খায়নি। একটা কথা জিজ্ঞেস করবো, একটা কথা বল না, তুই এত কেন ভালো?
জীবনে আমি অনেক বন্ধু দেখেছি, কিন্তু তোর মতো বন্ধু আমি সত্যিই দেখিনি।
যাই হোক, আজকে এই ছেলেটা আছে বলে আমি হয়তো এখনো বা আমরা হয়তো এখনো বেঁচে আছি। ও যদি না থাকতো, না ক্রেডিট বেশি দিইনি, এটা সত্যি।
বেশি ক্রেডিট দেওয়া যাচ্ছে না।
তোর জন্যই আজ আমরা ঠিক আছি।
সকাল থেকে কি বোটেই কেটেছে আমাদের, এখন রুমে আসা পর্যন্ত সেই থেকে খালি ওষুধ আনতে গেছে, খাবার আনতে গেছে, সেই থেকে বসে আছে। তোর মতো বন্ধু পাওয়া কপালের ব্যাপার। ঠিক আছে, টাটা। বেঁচে যদি ফিরি তাহলে আবারও বাড়িতে গিয়ে ব্লগ হবে, নয়তো আর কি করবো, আমার লাস্টটা যাবে।